রানাঘাটের মানিক দেবনাথের হাতের ছোঁয়ায় ক্ষুদ্র দুর্গা স্থান পাবে কলকাতার দুর্গা মণ্ডপে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পুজো ঘিরে চারিদিকে এখন সাজসজ্জা, থিম, আলো আর শিল্পকলার ব্যস্ততা। প্যান্ডেল থেকে প্রতিমা সবেতেই চলছে অভিনবত্বের প্রতিযোগিতা। প্রতিটি শিল্পী চেষ্টা করছেন নিজস্ব ছোঁয়ায় দর্শকদের চমক দিতে। এরই মধ্যে নজর কেড়েছেন নদিয়ার রানাঘাট রামনগরের শিল্পী মানিক দেবনাথ। 1995 সাল থেকেই ছোট ছোট শিল্পকর্মে হাতেখড়ি মানিকবাবুর। প্রথমবার 2003 সালে তিনি তৈরি করেন ক্ষুদ্র দুর্গা প্রতিমা। অত্যন্ত সাধারণ এক উপাদান স্লেট পেন্সিল দিয়েই। হাতে খড়ির প্রতীক সেই স্লেট পেন্সিল থেকেই তার জন্ম নেয় প্রায় আধ ইঞ্চির দুর্গা। সেই থেকেই শুরু, তারপর থেমে থাকেননি আর তিনি।
একটা কথা চলছে, রুবির মোড়ে কলকাতা থাকবে দুর্গা ঠাকুর, সেটা নিয়ে কথাবার্তা চলছে। ওরা আসবে, এর মধ্যেই কথাবার্তা হয়ে গেছে, ওরা আসবে। আর আমার যেটা থাকবে ওখানে পৃথিবীর সবচেয়ে ছোট দুর্গা, যেটা 5 মিলিমিটার।
এটা কত ইঞ্চির দুর্গা? আচ্ছা,
হ্যাঁ, আর ওখানে আরেকটা আধ ইঞ্চি থাকবে, হাফ ইঞ্চি। যেহেতু ছোট দুর্গা সবাই বয়স্ক লোকরা দেখতে পায় না, ওদের চোখের স্বাদ মেটানোর জন্য একটা হাফ ইঞ্চি দুর্গা পাশাপাশি থাকবে ওখানে।
বিগত 2 দশকে স্লেট পেন্সিল, আঠা, রং তুলি কিংবা নানা উপকরণ ব্যবহার করে মোট 18টি ক্ষুদ্র দুর্গা প্রতিমা গড়েছেন মানিকবাবু। প্রতিটি প্রতিমাই এক একটি অনন্য শিল্পকর্ম। ক্ষুদ্র মাপের হলেও নিখুঁত কারিগরিতে পূর্ণ। দর্শক ও পুজো কমিটির সদস্যরা তার কাজ দেখে রীতিমতো মুগ্ধ। এই বছরও ব্যতিক্রম ঘটেনি। মানিক দেবনাথ এবার তৈরি করেছেন মাত্র 5 মিলিমিটার আকারের এক দুর্গা প্রতিমা। ক্ষুদ্র এই প্রতিমাটি গড়তে সময় লেগেছে প্রায় 1.5 মাস। সূক্ষ্ম শিল্পকর্মটি এবার স্থান পাচ্ছে কলকাতার রুবি এলাকার এক পুজো মণ্ডপে।
কত বছর ধরে করছেন মানিকবাবু এই দুর্গা আর ছোট কাজ?
এই কাজটা আমার তো 1995 থেকে আমি কাজটা করছি। সত্যি কথা বলতে আমার সব জিনিসপত্র প্রিজার্ভ করার জন্য সব একদম নষ্ট হয়ে মানে হওয়ার মতো অবস্থা। আর কাজের উপরও এনার্জি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, বয়সও হয়ে গেছে, চোখের উপর বিরাট প্রেশার পড়ছে। যেহেতু সৃষ্টিতে আনন্দ, এই সৃষ্টির পেছনে ছুটছি এখন অবধি, জানি না কতদিন করতে পারবো।
ক্ষুদ্র প্রতিমা গড়ার এই অনন্য উদ্যোগ নিছক শখ নয়, বরং শিল্পীর ধৈর্য, নিষ্ঠা ও সৃজনশীলতার নিদর্শন। মানিক দেবনাথের এই শিল্পকর্ম প্রমাণ করেছে শিল্পের কোনো সীমা নেই। তা যেমন বিশাল মণ্ডপে ফুটে উঠতে পারে, তেমনি মিলিমিটারের ভেতরেও ধরা দেয় দেবীর মহিমা। nadia থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, লোকাল 18 বাংলা।